সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো, তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পিছনের গল্পটা। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিচ্ছু বলো না।